স্বাধীনতার পর এই প্রথম পাকা রাস্তার মুখ দেখতে চলেছেন চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের খালপাড়া এলাকার মানুষ। রবিবার সোনাপুর অঞ্চলের দৌলতগঞ্জ, খালপাড়া, গোয়ালগঞ্জ ও বড়াইগঞ্জ এলাকায় পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের অধীনে নতুন রাস্তার শিলান্যাস করা হয়। এদিন খালপাড়া কারবালা ময়দানে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে এই রাস্তার শিলান্যাস করেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। জানা গিয়েছে, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের অধীনে প্রায় সাড়ে চার কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি নির্মাণে বরাদ্দ করা হয়েছে প্রায় আড়াই কোটি টাকা। এদিনের অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন সোনাপুর অঞ্চল তৃণমূল সভাপতি শিবেন্দু চৌধুরী, সোনাপুর পঞ্চায়েত প্রধান রুবি খাতুন, জেলা পরিষদ সদস্যা মনিকা সিংহ সহ অন্যান্যরা। দীর্ঘদিন পর এলাকার কাঁচা রাস্তা পাকা হওয়ার খবরে খুশির জোয়ার দৌলতগঞ্জ ও পার্শ্ববর্তী গ্রামগুলোতে। স্থানীয় বাসিন্দাদের মতে, এই রাস্তাটি তৈরি হলে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসার ক্ষেত্রে যাতায়াতের দুর্ভোগ চিরতরে দূর হবে।
সোনাপুরে তো রাস্তা চারটা রয়েছে, সাড়ে ছ কোটি টাকার। আজকে একটা হলো, দুইটা কয়দিন পরে হবে।
এই দীর্ঘদিনের একটা দাবি ছিল, পূর্ণ হলো আজকে।
হ্যাঁ, এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখানকার লোক হাহাকার করছিল এই রাস্তার জন্য। এবার সব লোক খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি যে দীর্ঘ দুর্দিন থেকে হয়নি এই রাস্তাটা হয়েছে, করতে পেরে আমরাও খুব আনন্দিত।
আজকে দেখা গেল যোগদান করা।
হ্যাঁ, বিজেপি থেকে একজন সেন্ট্রাল লিডার ছিল, আর কয়েকজন ছিল, তিন চারজন নবনির্বাচিত নব নিযুক্ত আজকে ওনারা জয়েন করেছেন। ওনাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সদরে ওনাদেরকে আমরা দলে নিয়েছি।
কত কত টাকা ব্যয় এই রাস্তা খরচ হবে?
এই রাস্তাটা হচ্ছে আড়াই কোটি টাকার, দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা,
বলছিলাম দাদা, এই যে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে
সত্তর কোটি টাকার এনবিডিডি মিলায় আর পথশ্রী মিলায় আর জেলা পরিষদ মিলায় প্রায় সত্তর কোটি টাকার কাজ, সত্তর থেকে বাহাত্তর কোটি টাকার কাজ অলরেডি।
কবে নাগাদ কাজ শুরু হতে পারে?
কাজ তো অলরেডি সব অঞ্চলে শুরু হয়ে গেছে, শুধু ঘিনি উদ্বোধন হয়েছে, শুরু হয়েছে, এবং শুধু পাঁচ তারিখ ছ তারিখে দাসপাড়ায় ঘিরনিগা উদ্বোধন হবে।
খালপাড়া থেকে দৌলতগঞ্জ মোড় অবধি সাড়ে চার কিলোমিটার আড়াই কোটি টাকার কাজ আজকে উনি উদ্ঘাটন করলেন। এখানকার এই আমাদের ভারত স্বাধীন হওয়ার পরে এই রাস্তা কাঁচা ছিল। আমাদের যখন জুনিয়র গার্লস স্কুলটা যখন বিল্ডিংটা ওপেনিং হয়, গ্রামের মানুষগুলো আমাদেরকে এমএলএ সাহেবকে বলেছিলেন, তো এমএলএ সাহেব কথা দিয়েছিলেন কি এই রাস্তাটা আমরা যেভাবে হোক করব। এমএলএ সাহেব এই রাস্তা আমরা সব জায়গায় দিয়েছিলাম, কিন্তু আমরা এনবিডির তরফ থেকে আড়াই কোটি টাকার কাজ করতে পারলাম। আমরা অঞ্চল পার্টির পক্ষ থেকে এমএলএ সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই একটা কাজ আছে, ওটা সাড়ে চার কিলোমিটার আছে।
কতটা রাস্তা?
আর আমার অঞ্চলে আরও রাস্তা আছে, টোটাল সাড়ে ছয় কোটি টাকার আছে। একটা ঘুরুগোছে আছে, একটা বিলাতি বাড়িতে আছে, একটা আকিল গোছে আছে। ওটা আমরা অন্য ডেটে করবো, আজকে একসঙ্গে করে নিই। ওই সাইডের প্রোগ্রামটা আমরা ওই সাইডে করবো।
আজকে শুধু একটি রাস্তা ছিলেন।
একটা আড়াই কোটি টাকার আজকে শিলান্যাস করলাম। টোটাল আমাদের স্যাংশন হয়েছে সাড়ে ছয় কোটি টাকা।
পাড়া থেকে দৌলতগঞ্জ মোড় অবধি আমাদের দুই কোটি পঞ্চাশ লক্ষ সাঁত্রিশ হাজার একশো পনেরো টাকার কাজ উদ্বোধন করলেন আমাদের এমএলএ সাহেব, শিলান্যাস করেছেন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, আপনারা দেখতেই পারলেন। এই রাস্তার অনেক দিন ধরে চাহিদা ছিল, মোটামুটি পঁচাত্তর বছর আগের থেকে এই রাস্তার কোনো কাজ হয়নি। সেটা আমাদের এমএলএ সাহেবকে বলেছিল এবং আমাদের এমএলএ সাহেব সেটা কাজ করে করে দেখিয়ে দিয়েছেন। এখানকার জনগণকে ওনারা অনেক অনেক খুশি। আমাদের সোনাপুরে প্রায় ছয় কোটি টাকার রাস্তা উদ্বোধন করবে আমাদের এমএলএ সাহেব, তার মধ্যে আড়াই কোটি টাকার হয়ে গেল। তারপর আমাদের এই যে ঘরুগঞ্জে আছে একটা, সেখানে বাহান্ন লক্ষ টাকার আছে, আর দুটো আমাদের ভোতামারি মৌজাতে আছে, সেগুলোও আমরা খুবই তাড়াতাড়ি উদ্বোধন করব। আর এই রাস্তার ওয়ার্কআউট হয়ে গেছে এবং এখানকার জনগণকে বলবো যেন কোনো রকম বাধা বিশৃঙ্খলা না হয়, তার কারণ রাস্তা এক মানে এইবার হয়ে গেল, মানে এরপরে হয়তো এরকম আরও অনেক রাস্তা আছে, সেগুলো আমরা করব, যেন আমাদের রাস্তার কাজ যেন ভালো হয়, সেটা ওনাদের বলবো বুঝিয়ে নেওয়ার জন্য।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা তো এটার জন্য খুব খুশি। এটার জন্য ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক সাহেবকে। ওনাকে কয়েকবার এই রাস্তাটা দেওয়া হয়েছিল, উনি এই রাস্তাটা নিয়ে খুব ইয়ে চিন্তিত ছিলেন। কয়েক জায়গায় উনি দিয়েছিলেন এই রাস্তাটা। লাস্টে আমাদের রাস্তাটা এবার পাস হয়ে এসেছে দুই কোটি পঁচপান্ন লাখ টাকা। হুম, আমরা আজকে ওরে শুভ উদ্বোধন করলাম। আশা করি দু চার দিনের মধ্যে আমাদের রাস্তাটা কাজে চালু।
কত কিলোমিটার রাস্তা,
সাড়ে চার কিলোমিটার রাস্তা আছে।
কতটা প্রয়োজন ছিল আপনাদের?
এটা রাস্তার খুবই প্রয়োজন ছিল দাদা। আপনারা তো এর আগে আসছিলেন, আমাদের জল আমাদের ভাঙা রাস্তা দেখে গেছিলেন। আমরা পনেরো থেকে কুড়ি বছর ধরে এই রাস্তার জন্য আমরা খুবই ইয়ে ছিলাম, মানে কষ্টের মধ্যেই ছিলাম। আমাদের যাতায়াতে খুবই অসুবিধা হচ্ছিল। এবার যদি এই রাস্তাটা হয়ে যায় তা আশা করি আমাদের টোটাল রাস্তা, মানে যেটা আমাদের সবথেকে বড় অসুবিধার কারণ ছিল, সেটা পূরণ হয়ে গেল। আমরা ধন্যবাদ জানাই।
কতগুলো গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে?
এখানে আমাদের টোটাল পাঁচটা গ্রামের মানে মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। খালপাড়া, গোয়ালগঞ্জ, বারগঞ্জ, দুই দৌলতগঞ্জ।
আর কোথা থেকে কোথা পর্যন্ত রাস্তাটা?
এই রাস্তাটা স্টার্ট হলো আপনার খালপাড়া ভায়া আপনার খালপাড়া টু দৌলতগঞ্জ ভায়া গোয়ালগঞ্জ বারেগঞ্জ।
আপনার নাম?
আমার নাম জাহিদ আলম, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।